ভরতপুরে মর্মান্তিক ঘটনা, নির্মীয়মান বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু দুই শিশুর। ভরতপুরে সানসেটে চাপা পড়ে দুই নাবালকের মৃত্যু হয়েছে। বুধবার ভরতপুর থানার জজান গ্রামে ঘটনাটি ঘটেছে। মৃতদের নাম সঞ্জু মাঝি, বয়স নয়, ও আদিত্য বাগদি, বয়স সাত। একটি নির্মীয়মান বাড়ি সানসেটে ধরে খেলা করছিল ওই দুই নাবালক। আচমকা ভেঙে গিয়ে সানসেট চাপা পড়ে যায়। জখমদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়, সেখানে তাদের মৃত বলে জানিয়ে দেওয়া হয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার সহ গ্রাম জুড়েই।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।